আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live. চলে এসেছি দুপুর সাড়ে তিনটা লাইভে। যারা যেখানে আছেন জয়েন করে ফেলবেন, আশা করছি সবাইকে পেয়ে যাব। পুরনো সাজে আমি এই ড্রেসটা আমি আগেও পরেছি একবার, মনে হয় নাকি দুইবার, যাই হোক যে কয়বারই পরে থাকি না কেন, পুরনো সাজে আমি কিন্তু নতুন ঈদ কালেকশন। সাজটা পুরনো, ড্রেসটাও পুরনো, কিন্তু ঈদের কালেকশন আপনাদের জন্য নতুন থাকবে। ক্রোয়েশিয়ার কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। ঈদ মোবারক। ঈদের কালেকশন অল্প কিছুদিন আছে ঈদের। এবছরের ঈদটা আমাদের জন্য খুবই অন্যরকম। আমরা সবাই জানি যে ঈদটা খুবই অন্যরকম হবে, ঘরের মধ্যেই হয়তো বা অধিকাংশ মানুষের ঈদ কেটে যাবে, কিন্তু কুরবানি ঈদটা আসলে আমরা ম্যাক্সিমাম সময় ঘরেই কাটিয়ে থাকি। গত বছর আমি ঘুরতে গিয়েছিলাম কুরবানি ঈদের পরে, তারপর আর ঘোরা হয়নি। ভেবেছিলাম ফেব্রুয়ারিতে ঘুরতে যাব, তখনই যাই হোক, যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর এবছর ঘরে বসেই আমরা ইনশাল্লাহ ঈদ করব, খুব বেশি বাইরে যাব না, খুব প্রয়োজন না হলে। আর যেখানে একদম খুব বেশি ফাঁকা জায়গা থাকবে ঠিক সেখানে আমরা ঘুরতে যাব, না হলে আমরা বাইরে বের হব না। ঘরে বসে আপনজনদের সাথে আমরা ঈদের আনন্দ আহ আরো বেশি হবে আমার মনে হয়, যেটা কারণ হচ্ছে ঈদে আমরা দেখা যায় যারা ইয়ে থাকে, টিনেজার থাকে, তারা ঈদের দিন করে কি ফ্রেন্ডদের সাথে আউটিং এ চলে যায়। বাবা ঘরে থাকলে তার ফ্রেন্ডদের সাথে চলে যায়, মা বেচারি কিন্তু ঘরের মধ্যে একা পড়ে যায়। আমি যেটা জানি, আমাদের বাসায় বসে এরকম না, আমার ভাইরা একদম ঘরমুখী, তারা বাহিরমুখী না। তো সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে ঈদটা একদম মানে যার যার ব্যক্তিগত সার্কেলের মধ্যে হচ্ছে, ফ্যামিলিগত যে ভাবটা সেটা কম হয় আমার যেটা মনে হয় আর কি। তারপরে কুরবানি ঈদটা একদম ফ্যামিলি বেজ হয়, কারণ গরু কাটার একটা বিষয় থাকে, গরু নিয়ে মাতামাতি একটা ব্যাপার থাকে, তো সে ব্যাপারটা থাকে আমার মনে হয় কুরবানির ঈদে। তো ঘরোয়া পরিবেশে এবারও ঈদ হবে এবং গরিব দুঃখীদের কথা অবশ্যই মনে রাখবেন। এবার যারা বন্যা কবলিত আছেন এবং করোনা নিয়ে যারা খুব পরিস্থিতি খারাপ পরিস্থিতি চলে গেছেন, গত বছরও হয়তো যাদের অবস্থা ভালো ছিল, আজকে যাদের অবস্থা খুব খারাপ, তাদের কথা স্মরণে রাখবেন, তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এটা ড্রেস আপের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ। Welcome to dress ups live. আজকে চলে এসেছি ক্রোয়েশিয়া কালেকশন নিয়ে। ক্রোয়েশিয়া আমি পড়েছি, এক্স্যাক্টলি আমারটা হবে না, কখনোই আমারটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন না, কিন্তু আমি এটা কিভাবে সম্ভব ওয়ান পয়েন্ট সিক্স কে মাত্র ফোর মিনিটে কিভাবে সম্ভব আমি কেমনে বলবো। অনেককে welcome করতে পারেনি, সবাইকে হাই হ্যালো বলাও হয়নি। যাই হোক আপু, আমি বাচ্চাদের ড্রেসের জন্য ইনবক্স করেছি, সেন্ড করেছি, কিন্তু রিপ্লাই দেয়নি। It's magic একটা গান আছে, আচ্ছা দিবে আপু, সবাইকে ইয়ে দিবে। আজকে আমরা রাত্র দশটা পর্যন্ত এখানে অ্যাভেলেবেল থাকবো।
আর আগামীকালকে লাস্ট লাইভ, আজকেই লাস্ট লাইভ হওয়ার কথা ছিল, কিন্তু আগামীকালকে লাস্ট লাইভ হবে ঈদের আগে, ঠিক আছে? ঈদের আগে লাস্ট লাইভ হবে আগামীকাল। আর কালকে খুব বেশিক্ষণ লাইভ হবে না। আর আজকে রাত দশটা পর্যন্ত আমরা এখানে অ্যাভেলেবেল থাকবো, আটটায় বন্ধ হয়ে যায়, কিন্তু আজকে রাত্র দশটা পর্যন্ত থাকবো। আর আপনাদের সেই প্রিয় ম্যাজিক ব্যাগ অ্যাভেলেবেল অ্যাগেইন। আজকে আমি এই কালেকশনগুলো একটু দেখাই দেবো, এগুলো আবার অ্যাভেলেবেল হয়েছে, এগুলো যার যার লাগবে নিয়ে ফেলবেন। কেমন আছো? Share done, thank you Amena, ভালো আছি। আচ্ছা পপি, আমার লিপস্টিকের শেডটা জানতে চাই। আমার এসব শেডের কথা মনে থাকে না দিদি, আমাকে এগুলো জিজ্ঞেস করে লাভ নাই, আমি ধরে বলে দিতে পারবো, because of I have two hundred plus lipsticks, আমার এগুলো মনে রাখা সম্ভব না। সো <laughs> সত্যি কথা এটাই, এটাই সত্যি কথা। সালাম, this is Samira Sharmin from Bangalore. I really like your dresses, thank you so much. আচ্ছা, এইটা হচ্ছে ব্যাগ, অনেকেই কমেন্ট করছেন আমি সবারটা দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে ব্যাগ যেটা আপনি আপনার বিশেষ ব্যাগের ভিতরে রাখবেন, যেটা আপনি অতিরিক্ত কোনো কিছু যখন বহন করে নিয়ে আসবেন তখন আপনি এইটার মধ্যে করে নিয়ে আসবেন, ঠিক আছে? যে আপনি বাজারে গেলেন, বাজারে গিয়ে আপনার মনে হচ্ছে এখন আমার কাছে আরেকটা ব্যাগ থাকলে আমার জন্য ভালো হতো, তখন আপনি ব্যাগের ভিতর থেকে এই ব্যাগটি বের করে আপনি এই ব্যাগটি বের করে আপনি এটাকে আপনার সেই ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা সব সময় আপনার ব্যাগে ব্যাগের ভিতরে আপনি রেখে দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ম্যাজিক ব্যাগ। ম্যাজিক ব্যাগের প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা এবং মিনিমাম অর্ডার টু, দুইটার কম অর্ডার করা যাবে না, মিনিমাম অর্ডার টু, আড়াইশো টাকা করে ম্যাজিক ব্যাগ। ম্যাজিক ব্যাগের প্রাইস আড়াইশো টাকা, ঠিক আছে? থ্রি মিনিটে থ্রি পয়েন্ট সেভেন। আচ্ছা, তোমাদের কাছে খুব অবাক লাগে না? অবাক লাগে। আচ্ছা, আমি একটা ড্রেস পেলাম না, সবাইকে ড্রেস দিব আজকে। আমিও এখানে অ্যাভেলেবেল থাকবো রাত দশটা পর্যন্ত। আজকে আমার হাঁটাহাঁটি শেষ। আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক কালার। এবার এটা আসছে নতুন কালার, ব্ল্যাক, ব্ল্যাক কালার, আড়াইশো টাকা। আপু মনিকা, সবাইকে দেখবো। কেমন আছো আপু? কেমন আছো? ভালো আছি মনিকা, মনিকা, মনিকা ভালো আছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা জাস্ট এক্সট্রা করে আপনি বহন করতে পারবেন। এবং তোমার গলাটা খুব সুন্দর লাগছে। পেজে দেখার পর আমিও পার্পেল পার্লের গয়না নিয়েছি, ডিফারেন্ট লুকস। আচ্ছা, এটা এটা হচ্ছে ব্যাগটা, ঠিক আছে? এগুলো আড়াইশো টাকা করে, আপনারা মিনিমাম অর্ডার টু, ঠিক আছে? এগুলো দেখালাম। আর পরবর্তীতে আমি আরো কিছু দেখাবো। এটা হচ্ছে আমাদের কসমেটিক বাস্কেট, যেটার মধ্যে আপনি বিভিন্ন ধরনের কসমেটিক রাখতে পারবেন। কসমেটিক বাস্কেট এই একটা কালারে অ্যাভেলেবেল আছে এবং অল্প কিছু। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে? দুইশো টাকা কসমেটিক বাস্কেটের প্রাইস। হ্যাঁ, minimum order two. How to book the dress?
Take screenshot, inbox us with your number and address. আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি ড্রেসে। ক্রোয়েশিয়া শেড কালেকশন, আমি যেটা পরছি সেটা শেড না। আপু গো তুমি কি গো আমারে দুই দিন ধরে টাকা পাঠাইয়া রাখছি, তোমার বাচ্চারা আমারে কিছুই জানায় না। আমার বাচ্চারা, এখানে বড় বড় ছেলেরাও আছে। বাবু কেমন আছো? সামিনা ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। ক্রোয়েশিয়া, এগুলো আপনারা এই নাম্বার ধরে ধরে অর্ডার করবেন, ঠিক আছে? ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি, নাম্বার টোয়েন্টি। কেমন তোমারটা? তোমারটা নাই না, আমারটা নাই, আমারটা হবে না, আমারটার মতন দেখাচ্ছি, একটু দেখেন। ক্রোয়েশিয়ার প্রাইস হচ্ছে, আগে ছিল ছাব্বিশশো টাকা, এখন পাচ্ছেন মেবি বাইশশো টাকা করে, আমি দেখে বলি। ক্রোয়েশিয়ার টু পিসের প্রাইস হচ্ছে, তাহলে অনেক দিন দেখা হবে না। হ্যাঁ, অনেক দিন দেখা হবে না, দীর্ঘ পনেরো থেকে বিশ দিন পর দেখা হবে আবার, যদি বেঁচে থাকি। এটা হচ্ছে বাইশশো টাকায় পাচ্ছেন, আগের প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, এখন পাচ্ছেন বাইশশো টাকায়, ঠিক আছে? আহ বেডশিট দেখাবেন কালকে, কালকে অল্প কিছু বেডশিট আছে, খুব বেশি নেই, আগামী কালকে দেখাই দিব, ঠিক আছে? তারপর আমি শোরুম গুছাবো, বড় শোরুম নিজ হাতে গুছাবো আমি, এবং সেখানে আমি ছোট ছোট লাইভ করব আপনাদের সাথে, বা আপনাদেরকে ভিডিও করে করে দেখাবো কিভাবে আমরা গুছাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আপনারা থাকবেন সেই আনন্দের দিনের সঙ্গী, যখন আমরা বন্ধের মধ্যে আপনাদের জন্য শোরুমের ডেকোরেশন করব। আচ্ছা, এই হচ্ছে শেডেড ক্রোয়েশিয়া, কেমন করে বেঁধে দিয়েছে শেডেড ক্রোয়েশিয়া। এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো টাকা। Take screenshot, inbox us with your number and address. এটা হচ্ছে number twenty, number twenty shaded Croatia. এই যে পিছনেও কাজ আছে, স্লিভে কাজ আছে, জামার নিচে ক্রোয়েশিয়া, জামার নিচে সামনে পিছনে ক্রোয়েশিয়া করা, মাঝখানেও কিন্তু আছে, ঠিক আছে? ক্রোয়েশিয়া কালেকশন আগে যারা নিয়েছেন তারা তো জানেন, যারা জানেন না তাদেরকে আবার বলে দিচ্ছি। এই হচ্ছে এই সাইডে ক্রোয়েশিয়া, দুই সাইডে ক্রোয়েশিয়া, এগুলো হচ্ছে ফুলকারি কাজ করা, মাঝখানে ক্রোয়েশিয়া, নিচেও ক্রোয়েশিয়া। প্রাইস হচ্ছে বাইশশো টাকা। মাথাটা বের করে দিয়ে দাঁড়িয়ে থাকে, কে নিবে আগে সেল করার জন্য, কে আগে নিবে। ক্রোয়েশিয়ার প্রাইস হচ্ছে, আচ্ছা এর আগে I don't understand your language, big problem. যদি ল্যাঙ্গুয়েজ না আন্ডারস্ট্যান্ড করতে পারেন তাহলে কিনতেও পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট আর হচ্ছে কি কালার, ডিপ শ্যাওলা কালার। আমি এই ফাঁকে দুটো আপু আমারে কি দেখো না? হ্যাঁ নাফিসা তোমাকে দেখছি আপু, খুব মিস করব।
আমিও মিস করবো, কিন্তু আপনাদেরকে আমি রাখবো তো। I love dress up, thank you so much. আমি আশা করছি নতুন শোরুমে আপনারা অনেকেই আসবেন এবং সেখানে এসে আমরা একটা অনুষ্ঠান করার আমার অনেক ইচ্ছা ছিল, অনেক অনেক ধরনের পরিকল্পনা আমার ছিল, কিন্তু তার পরিকল্পনায় আসল পরিকল্পনা আমার পরিকল্পনাতে কিছুই হবে না, এটাই প্রমাণিত। যাই হোক, আমি সেটাকে সেটাতেই সন্তুষ্ট, যা হয় আমি তাতেই সন্তুষ্ট, আমি মেনে নিয়েছি। ইনশাআল্লাহ হবে, একদিন হবে, একদিন হবে, সুন্দর করে আমরা হয়তো বা একটা বড় অনুষ্ঠান করতে পারবো, কিন্তু কবে হবে জানি না। আচ্ছা, ক্রোয়েশিয়ার প্রাইস বাইশশো টাকা, বাইশশো টাকা করে, এটা নাম্বার হচ্ছে এগারো, ঠিক আছে? শেডেড ক্রোয়েশিয়া সেকেন্ড টাইম নিয়ে এসেছি আমরা, এটা সেকেন্ড টাইম আমরা নিয়ে এসেছি শেডেড ক্রোয়েশিয়া। আচ্ছা, আমি এখন মাঝখানে কয়েকটা জিনিস দেখাচ্ছি, জুস জুস জুস, আমি মাঝখানে কয়েকটা জিনিস দেখাচ্ছি এবং এগুলা লিমিটেড কালেকশন আছে এবং আমি আগেও দেখেছিলাম, অনেকের অর্ডার ছিল, অনেকে লাইভ থেকে ইয়ে থেকে অর্ডার করেছিলেন। আপু যখনই অর্ডার করে শুধু সোল শুনি। আচ্ছা, আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ডাবল এমব্রয়ডারি বলে এটাকে, যদিও এটাও হাতের কাজ, কিন্তু কেন এমব্রয়ডারি বলে আমি জানি না। পর্দা সহ বেডশিট হবে? জি আপু আছে, অ্যাকসেপ্ট আছে মনে হয়, মনে হয় আছে। আচ্ছা, এটার কথা মনে আছে আপনাদের, সেদিন যে লাইভে দেখিয়েছিলাম? সালাম বুবু, কেমন আছো? ভালো আছি। নীলাশা, অনেকে তুমি এত সুন্দর কেন? আমি অনেকের মেসেজই ধরতে পারছি না, ঠিক আছে। এটা হচ্ছে উম আচ্ছা আমি বলে দিচ্ছি, দেখাই দিচ্ছি। আচ্ছা, আমার গিফট কই? কেন তোমার গিফট এখনো তুমি পাওনি? আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে ডাবল এমব্রয়ডারি বলে এটাকে। এটা আমি ওদিন দেখিয়েছিলাম যে এই ধরনের ড্রেস টু পিস, এগুলো টু পিস, এই ধরনের ড্রেসও আপনারা পাবেন। এটা হচ্ছে টু পিস, আমি পরেছিলাম বহুকাল আগে একটা পরেছিলাম, হয়তো বা মনে নেই এখনো। কুশি কাটার কোটি হবে আপু? আপু ইনবক্স দেখে না এখন, আর কি অর্ডার করব? না দেখবে, আমি তো বলেছি আজকে রাত্র দশটা পর্যন্ত আমরা অ্যাভেলেবল থাকবো, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, সবাইকে দেখা হবে, কোনো সমস্যা নাই। এই হলো স্লিভ, এটা হচ্ছে স্লিভ, আর এই হচ্ছে দুপাট্টা, দেখেন এটা হচ্ছে দুপাট্টা, ওকে, এটা দোপাট্টা। এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা। এটার কয়েকটা কালারই আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, তবে সবচেয়ে বেশি এবং সুন্দর কালার যেটা আছে সেটা আমি দেখাই দিই আগে। সবচেয়ে সুন্দর কালার হচ্ছে এটা, এবং এটা আমি অনেকগুলো বানিয়েছি, বানিয়ে নিয়ে এসেছি আপনাদের জন্য। আপু এখনো ড্রেস পেলাম না, এটা যার যার অর্ডার করতে হবে, আমি সেদিনও দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিচ্ছি। এটা যার যার অর্ডার করতে হবে অর্ডার করে দিবেন। কলকাতায় হবে কিনা? কলকাতায় হচ্ছে না, কলকাতায় হচ্ছে না। আমার একটা ক্রোয়েশিয়া লাগবে। আবার তুমি ক্রোয়েশিয়া দিয়ে কি করবা? তুমি না কতগুলো নিলা ক্রোয়েশিয়া?
Where is your showroom? Showroom showroom হচ্ছে ধানমন্ডি প্লাজা এয়ারের চারতলায়, সোবহানবাগ মসজিদের পাশে, ঠিক আছে? প্লাজা এয়ারের চারতলা। এটা my favourite, আমি এই কালারটা সবচেয়ে বেশি পছন্দ করি এবং এটা আমি যথেষ্ট পরিমাণ কালার আনিয়েছি। আমি জানি না যথেষ্ট কি না, আমার জানা নেই এটা। হ্যাঁ, এটা যার যার লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সোহিদি? ভালো আছি। ডাবল এমব্রয়ডারি তুমি একটা পরো নাই? আমি একটা পরেছিলাম, আমি একটা ডাবল এমব্রয়ডারি পরেছিলাম, পরে মনে হয় ছোটটাকে দিয়ে দিয়েছি। আমার একটা কমেন্টও পড়ে না সেলিনা, পড়েছি তো, তুমি তো নিবে বলেছো। প্লাজা এয়ারে থার্ড ফ্লোর, লিফটের ফোর। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। সবাই সবকিছু জানে, আমার চেয়ে বেশি বেশি জানে। আচ্ছা, এই হলো দোপাট্টা। ওকে, এটার সাথে মানে এই জিনিসটা দিয়ে যখন এটা এটা নিচে যখন আপনি ফলস দিয়ে ড্রেসটা বানিয়ে ফেলবেন, অদ্ভুত সুন্দর লাগবে, অদ্ভুত সুন্দর লাগে। এই টু পিস গুলো মানে যখনই আসে তখনই একদম মানে কি বলবো ঝড়ের গতিতে চলে যায়, ঝড় এভাবে যায় না, এইগুলো যেভাবে যায়। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো টাকা করে, ঠিক আছে? এটা যার যার অর্ডার করতে হবে এটা অর্ডার করে ফেলবেন। অল্প কিছু কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখাই দিচ্ছি। ঘুমায়, করোনা গেলেই আবার আসবো, ঠিক আছে আপু। পাঞ্জাবি নেক্সট লাইভ, পরের লাইভ সেকেন্ড যে লাইভটা হবে সেখানে আমরা পাঞ্জাবি দেখাবো, ঠিক আছে? তোমার ড্রেসটা একটু, আমার ড্রেসটা হবে না এক্স্যাক্টলি, আমার ড্রেস হবে না, এটা অনেক আগের ড্রেস, আমি এটা এর আগেও দুইবার পরেছি নাকি একবার পরেছি মনে নাই। আমি ক্রোয়েশিয়া পরেছি, ক্রোয়েশিয়ার কালেকশন গুলো আমি দেখাবো। আর এটা হচ্ছে ডাবল এমব্রয়ডারির কালেকশন, এটা একটা কালার, আমি জাস্ট এখন কালার গুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা একটা কালার, প্রাইস হচ্ছে উনিশশো টাকা করে, ঠিক আছে? কালার গুলো আমি দেখাই দিচ্ছি। ব্ল্যাক ম্যাজেন্ডা কালারটাই বেশি পাবেন, ব্ল্যাক ম্যাজেন্ডা কালারটাই বেশি পাবেন। এই হচ্ছে, আমরা কালকেই লাইভ শেষ করে দিব, আগামী কালকেই শেষ লাইভ হবে এবং আগামী কালকে খুব বেশি বড় লাইভ হবে না, ছোটখাটো একটা লাইভ হবে। আপু কেমন আছো মনোইকা? আমি ভালো আছি। প্রাইস, এগুলোর প্রাইস উনিশশো টাকা করে, এগুলোর প্রাইস উনিশশো টাকা করে, ঠিক আছে? গতকাল অর্ডার করেছি বাট কনফার্ম করে নাই এখনো। আমার মন চায় আমি সারাদিন একটা কম্পিউটার গলায় ঝুলাই আমি হাঁটি, আর সাথে একটা আইপি ফোন লাইন থাকবে, সব ফোন আমি ধরবো, আমি বলবো হ্যাঁ হ্যাঁ আপু ঠিক আছে নেন, হ্যাঁ হ্যাঁ আপু ঠিক আছে নেন, বাট আমি এটা পারি না, আমার পক্ষে এটা সম্ভব হয় না। এটা নিব, এটা দেখেন, এটা বিস্কিটের মধ্যে শেড, এটা জোস কালার। আপু ফোন দিলে কথা বলে কিন্তু ড্রেস নিয়ে ড্রেস নেওয়া যায়, দিয়ে যায় না, ড্রেস দিয়ে যায় না, কথা বলে, খালি কথা বলে, ড্রেস দেয় না। ইয়াল্লাহ, এটা আবার কোন ধরন? এটা হচ্ছে স্লিভ, আপু রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করা ওড়না দেখাও, টুনটুনির সাথে নিব। আচ্ছা, ওড়নার জন্য আমরা ছবি তুলে কিছু পোস্ট করব, ঠিক আছে? কিছু ওড়না আমরা ছবি তুলে পোস্ট করে দিব, কারণ সব দেখানো সম্ভব না। কিছু ছবি তুলে পোস্ট করে দিব, সেগুলো আপনারা ওখান থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা এটা একটা ডাবল এমব্রয়ডারি, এটা একটা ঠিক করে ধরতেও পারছি না। এটা একটা কালার, জাস্ট কালার গুলো তো বুঝে যাচ্ছেন, কালার গুলো দেখে দেখে ইনবক্স করে দেন। আপু আমার কমেন্ট পড়ো না কেন? আল্লাহ, কমেন্ট পড়তে থাকলে তাহলে আমি কিভাবে ইয়ে করবো? বুবু তোমার আরেকটা ক্রোয়েশিয়া আছে, সেটা হলো চকলেট কালার। হ্যাঁ, আমার দুটোই ক্রোয়েশিয়া, কিভাবে জানবি? আমার দুই জামাই বউ মিলে দুইজনে হাফ বয়ম ঘি খেয়ে ফেলছি, আর বিচার করছে। আচ্ছা এটা হচ্ছে স্লিভ, জামাই বউ মিলে হাফ বয়ম ঘি খেয়ে ফেলে, মাই গড, এরা কি বিশ্ব খাদক। এই হলো দোপাট্টা, ঠিক আছে? এটা একটা ম্যাজেন্ডা কালার, আমি তখন তো দেখিয়েছি, এটার অর্ডার দিলেই ম্যাক্সিমাম সবাই পেয়ে যাবে। আপু পাকিস্তানি চুনরি ফুলকারি আনবা কবে? পাকিস্তানের shipment is not easier now. এখন পাকিস্তানি শিপমেন্টটা এখন আগের মতন আর সহজ হবে না। পাকিস্তানি ইন্ডিয়ান সব শিপমেন্ট খুব কঠিন হয়ে গেছে আমাদের জন্য, প্রাইস টু মাচ হাই হয়ে যাবে। তারপরেও আমরা আমাদের সাধ্য মতন রিজনেবল রেখে আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? এখন আগের মতন অবস্থা নেই, আপনারা সবাই জানেন। ফ্লাইটের অবস্থা খারাপ, ক্যারিং কস্টের চার্জ অনেক বেড়ে গেছে, আমি এগুলো নিয়ে খুবই ডিপ্রেসড। যাই হোক, কিছু বলার নেই। তার মধ্যে এগুলোর মধ্যে যা প্রবলেম বের হয়। আচ্ছা, এটা হচ্ছে light biscuit colour, single kameez order করেছিলাম। বলো কালার আছে, বলো কালার নাই ভাইয়া, বলো কালার, বলো কালারের মধ্যে এইটা দেখতে পারেন। বললো একটা দোপাট্টা, একটা কাচ্চা বর দেবে দেবে সব দেবে। কেমন আছো? সবই পাওয়া যাবে। এটা কালো, ভালো আছি ভালো আছি। এটা কালোর মধ্যে পেস্ট বললো, এটা কালোর মধ্যে বললো। তুমি আমার কমেন্ট পড়ো না কেন? খুলনা থেকে কেমনে আসবো শোরুমে? আমি একটা ড্রোন পাঠাই দিব, সেটার মধ্যে চেপে চলে আসবা। এটা কালোর মধ্যে মাল্টি। এগুলো সবগুলো উনিশশো টাকা করে টু পিস আমি খুলে দেখিয়ে দিয়েছি। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর বাকিগুলো আমি এখন ক্রোয়েশিয়ার দিকে চলে যাব।
সবার এত ঘি আর মধু, সুন্দর সুন্দর রিভিউ দেখে আমারও অনেক খাইতে মন চায়, মন চায়। যাওয়ার আগে তুমি চলে গেলা কেন? পরে এসে খেলো, খাও। আপু ব্লার, কি ব্লার? আপ সুন্দর করে হাসি দাও, তুমি অনেক সুন্দর করে হাসি দাও, ধন্যবাদ। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে টুনটুনি পাখি বুক করে রেখেছি, ওনার জন্য নিতে পারছি না। ঠিক আছে, নো প্রবলেম, আমি পোস্ট করব, আমি তো বলেছি কিছু কিছু পোস্ট করব, ঠিক আছে? কালকে থেকে পোস্ট হবে, কালকে বা পরশু থেকে পোস্ট হবে। আচ্ছা, এই হচ্ছে লাস্ট অনলাইন অর্ডার নেওয়া হবে মেবি আঠাইশ তারিখ, আঠাইশ তারিখ পর্যন্ত লাস্ট অনলাইনের অর্ডার নেওয়া হবে, তারপর ক্লোজ। মেবি আঠাইশ তারিখ পর্যন্ত লাস্ট অনলাইনের অর্ডারটা আমরা নিব, তারপর আর অর্ডার নিব না। এবার আমি চলে যাচ্ছি ক্রোয়েশিয়া কালেকশন। ঘি অর্ডার দিয়েছি, ডেলিভারি চার্জ কত? ঘি নাই, ঘি স্টক আউট, ঘি স্টক আউট। এখন আর ঘি অর্ডার দিলে ঘি পাওয়া যাবে না, ঘি নেই,
কালো কালো রেখে দেন তো।
ঘি ঘি এখন আর নেই, আমরা এখন আর ঘিয়ের অর্ডার নিচ্ছি না। ক্রোয়েশিয়া কালারটা জোস, প্রত্যেকটা কালার সুন্দর, আমি দেখাচ্ছি, দেখে নিন। ক্রোয়েশিয়ার প্রাইস বাইশশো টাকাটা zero seven zero seven, Croatia zero seven, ঠিক আছে? আপনার পরার ড্রেসটা হবে না, আমার পরার ড্রেসটা কেউ অর্ডার করবেন না, আমার পরার ড্রেসটা এক্স্যাক্টলি হবে না। আমি বাকিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় ধরে দেখে। এখানে দেখেন এই এই লেসটা ক্রোয়েশিয়া এবং এটা ফুলকারি কাজ করা, এটা পিকে শিফন, পিকে শিফনের উপর। আপু কেমন আছো? ভালো আছি। ক্রোয়েশিয়া লং ফ্রক কি আসছে? এগুলো লং ফ্রক। আমার ঘি, হ্যাঁ তোমার তোমার ঘি, তোমার ঘি তো অর্ডার করাই আছে। আচ্ছা, এটা হচ্ছে এগুলো লং ফ্রক, এগুলো ফ্রক, ক্রোয়েশিয়া ফ্রক, আপনারা ফ্রক স্টাইল, এই যে দেখেন এগুলো লেন্থ নিয়ারলি নিয়ারলি ফিফটি হবে, আপনারা ইচ্ছা মতন করে এটা ছোট বড় করে নিতে পারবেন। নিয়ারলি ফিফটি হবে। এটার নাম্বার হচ্ছে zero seven, number zero seven, ঠিক আছে? ক্রোয়েশিয়ার প্রাইস বাইশশো টাকা করে, নিয়ারলি জিরো নিয়ারলি পঞ্চাশ পর্যন্ত লম্বা হবে। কি বলি আবল তাবল। আপু আর লোভ সামলাতে পারছি না, না পেরে ঘি অর্ডার করে ফেললাম, লাস্টটা আমি পাইছি। প্রথমে বলল নাই, আহ পরে দমটা বাইরে, ঘি কালকে স্টক আউট হয়ে গেছে, আমি জানি। আমার এই কালারটার মতন একটা কালার আছে নাকি? আমার দুটো। এটা এটা দেখেন, এই যে লম্বা লম্বা, আমি যে লম্বা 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 চুল, বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এই যে লম্বা লম্বা চুল, লম্বা লম্বা ক্রোয়েশিয়া। এটা বড় লোকের বেটিদের লম্বা লম্বা চুল, সাথে লম্বা লম্বা ক্রোয়েশিয়া। এতগুলো কাচ্চাবর অর্ডার করলাম, একটাও পেলাম না। আরো পোস্ট করব আমি, আরো আরো আছে কাচ্চাবর, একদম হতাশ হওয়ার কিছু নেই। এটা হচ্ছে নাম্বার টেন। পরশু লাস্ট পোস্ট যাবে কাচ্চাবরের, কাল বা পরশু, কালও হতে পারে। আচ্ছা এই একটা ক্রোয়েশিয়া স্ক্রিনশট নেন, বাইশশো টাকা। এটা হচ্ছে zero number ten, number ten Croatia, number ten Croatia. এই যে স্লিভ গুলো আলাদা করা আছে, ক্রোয়েশিয়ার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আমি পরেছি দেখেন, এরকম লম্বা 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 চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। কি একটা গান বানাইলো। পাঞ্জাবি কখন দেখাবা? পরের লাইভে। এটাও সুন্দর, প্রত্যেকটা সুন্দর। জিরো নাইন দেখেন এই পোর্শনটুকু ক্রোয়েশিয়া, এটা ক্রোয়েশিয়া, নিচে ক্রোয়েশিয়া এই সাইডে, এবং এটা শেড, প্রত্যেকটা ক্রোয়েশিয়া এবার শেডেড ক্রোয়েশিয়া। আমার আমি যেটা পড়েছি এটা কিন্তু শেডেড না, এটা আগের লটের, আমাদের একদম ফার্স্ট যে ক্রোয়েশিয়া আসতো তখনকার, বাট এগুলো শেডেড ক্রোয়েশিয়া, শেড করা, শেডেড ক্রোয়েশিয়া। এভাবে কেন বলছেন আপা? কি বলছে বুবু? কফি কালার নিমু নাও, এই যে কফি কালার, এটা একটা অফ হোয়াইট আর সরি কফি আর ইয়ে কম্বিনেশন। জিরো নাইন আমি কতগুলো দেখাতে পারবো আমি জানি না, বাকিগুলো আমি পোস্ট করে দিব, ঠিক আছে? ক্রোয়েশিয়ার প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে, আমি বাকিগুলো পোস্ট করে দিব। এখানে কিন্তু প্রত্যেকটার নিচে এভাবে সামনে পিছনে ক্রোয়েশিয়া করা আছে এবং সেগুলো শেডেড, সামনে পিছনে দুই জায়গায় ক্রোয়েশিয়া করা আছে, স্লিভও শেডেড। স্লিভ তুমি কই হারাই গেল? আচ্ছা যাই হোক, আমি দেখাইনি। কাচ্চা বর দেখাবা চাচ্ছিলাম, কিন্তু মনে হয় না পারবো, কারণ আজকে ক্রোয়েশিয়ারই প্রচুর চাপ যাবে এবং তার সাথে ডাবল এমব্রয়ডারিও আছে। সো আমার মনে হচ্ছে না যে কাচ্চা বর আজকে আমি দেখাতে পারবো। আমার জামা না পাইয়া ডিপ্রেশনে, আর তুমি প্রোডাক্ট না আনতে পেরে ডিপ্রেশনে। ভালোই চলে সবাই মিলে ডিপ্রেশন, সুইসাইড খাই, নাউজুবিল্লাহ। না না না, সুইসাইড খাবো কেন, ইনশাল্লাহ। আচ্ছা এটা হচ্ছে গ্রিন, লাইট গ্রিন আর ডিপ গ্রিন কম্বিনেশন, মাঝখানটা ক্রোয়েশিয়া, দুই সাইডে ফ্লাওয়ার, প্রত্যেকটা কালার দারুণ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। শুধু আমি কাচ্চা বর পেলাম না, না এটা হতেই পারে না, সবাই পাবে। আমি বলেছি প্রচুর কাচ্চা বর এসেছে, আমি ইয়েতেও দিয়েছি, আমি প্রতিদিন কিছু না কিছু পোস্ট করছি, কিছু না কিছু পোস্ট আমি করেই যাচ্ছি কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে zero three zero three zero three shaded Croatia, price হচ্ছে বাইশশো টাকা। আমি এক জায়গায় দেখেছি, এক জায়গায় দেখেছি তারা হচ্ছে উনত্রিশশো টাকা করে সেল করছে ক্রোয়েশিয়া। তো একদম টু মাচ হাই প্রাইস রাখলেও আপনি ছাব্বিশশো টাকার উপরে সেল করতে পারেন না, অথবা জানি না what ever shaded ক্রোয়েশিয়াগুলো।
আমার নাম বলো, বললাম কি নাম? মিতালি। জীবনে একটা ক্রোয়েশিয়া নিছিলাম, তাও আমার বোন নিয়ে গেছে। এই যে অনেকগুলো এই যে এই ধরনের কালার এসছে। আমার কিন্তু আরেকটা যে কালার সেটা আমি কোথা থেকে নিয়েছিলাম জানেন? আমি ডিফেক্ট থেকে নিয়েছিলাম, মানে আমাদের যে ইয়ের হয় কি নাম এটার, বাস্কেট অফার, বাস্কেট অফারে দিয়েছিলাম। আমরা মনে হয় ইয়েতে বাস্কেট অফার হয়তো দিতে পারি, I am not sure, কারণ এটা একটা রিস্কেরও ব্যাপার আছে। বাস্কেট অফার অ্যানাউন্স করা হতে পারে, সেটা আমি জানি না কিভাবে হবে। এটা স্লিভ asif iqbal প্ল্যান করছে। ড্রেস না পাইলে লাইভ দেখতে মন চায় না। দিব তো ড্রেস, বললাম তো কত ড্রেস এসছে, দিব দিব।
তুমি কি এই কাস্টমারের দিতেছো?
এটার নাম্বার হলো zero zero six zero six, number zero six. নিচের কাজগুলোই দারুণ। ক্রোয়েশিয়া ফ্রকের প্রাইস বাইশশো টাকা, ঠিক আছে? বাইশশো টাকায় হলো স্লিভের পোর্শন, বাইশশো টাকা ক্রোয়েশিয়া ফ্রকের প্রাইস বাইশশো টাকা। এটা বাঙ্গি কালার। আপু মেসেজই দেখে না, দিবে কি করে? আমি দুইটা দুইটা বানিয়েছি, আরো একটা বানানোর ইচ্ছা আছে। ক্রোয়েশিয়া গুলোর লোভ সামলাইতে পারি না আমি, আমি দেখি কি করব। বাস্কেট অফার কি আপু বলে দিব। এই ম্যাডাম ভয় পাইছি আপনার চোখের দিকে তাকায় তাকালে। কেন আমার চোখের দিকে তাকালে ভয় পাচ্ছ কেন? ভালো করে কি সুন্দর করে চোখটা সাজাইলাম। এটা কমলা কালার, এটা হচ্ছে পনেরো number, fifteen, number fifteen, number fifteen, Croatia number fifteen. এটাও লম্বা লম্বা চুল, নাম্বার ফিফটিন। এই যে পিছে কাজ আছে, ঠিক আছে, পিছে কাজ আছে। এই ড্রেসটা আমার ফারিয়াপুর স্যান্ডেল দিয়া মাথা নষ্ট করে দিচ্ছে, আর তুমি ক্রোয়েশিয়া। ফারিয়া কি আজকে স্যান্ডেল বেচতেছে? উফ, মাডালা একটা কালার। নাম্বার হলো five zero five, lucky one এটা পাবে। জিরো ফাইভ জিরো ফাইভ, লম্বা লম্বা চুল, সেই সুন্দর, এটা অনেক সুন্দর। Zero five. Hi sweetie. হ্যাঁ, তবে আজকে শুধু ক্রোয়েশিয়া দেখাবো, লাইভ কেটে।